নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
ইস্টবেঙ্গলের কোচের দায়িত্ব কি সত্যিই ছেড়ে দিলেন অস্কার ব্রুজোন? লাল কার্ড দেখায় সারা ম্যাচ গ্যালারিতে বসেছিলেন, কিন্তু সেখানে এমন কি হলো যে রাতেই হোটেল ছেড়ে বেরিয়ে গেলেন অস্কার? নিজেই নিজের ফ্লাইটের টিকিট কেটে কাউকে না জানিয়ে ফিরে গেলেন স্পেনে। আবার একটা ফাইনাল হারায় যে বিরক্ত ইস্টবেঙ্গল কোচ, তা তার চোখে মুখে স্পষ্ট ছিল। ম্যাচ শেষে ড্রেসিং রুমে পর্যন্ত যাননি, কথাও বলেননি ফুটবলারদের সঙ্গে। টিম বাসে বসে হোটেলে ফিরে শুধু ডিনারটুকুই করেছিলেন অস্কার। আর সেখানে একটা মাত্র কথা বলেছিলেন তিনি, টিম চয়নে ভুল হয়েছে তার, খেলানো উচিত ছিল হিরোশির জায়গায় ডেভিডকে। এরপরেই নাকি নিজেই স্পেনে যাওয়ার ফ্লাইটের টিকিট কেটে বেরিয়ে যান টিম হোটেল থেকে। এখন দেখার শেষমেশ দেশে বসে কি সিদ্ধান্ত নেন অস্কার ব্রুজোন।
Super Cup ফাইনালে সাডেন ডেথে হারার পর অনেকেই ভেবেছিলেন বিস্ফোরণ ঘটাবেন ইস্ট বেঙ্গলের প্রাক্তন গোলরক্ষক কোচ সন্দীপ নন্দী, কিন্তু না, ঘটাননি, বরং দার্শনিক সুলভ আচরণ করলেন। শুধু বললেন, এবার কি বলবেন অস্কার? ব্যাস এটুকুই। আসলে এটা কাদা ছোড়াছুড়ির সময় নয়, তাই হয়তো তির্যক মন্তব্য না করে মৌনব্রত পালন করলেন সন্দীপ। আইএফএ শিল্ড ফাইনালে টাইব্রেকারের সময় গিলকে বসিয়ে দেবজিৎ মজুমদারকে নামিয়ে ফাটকা খেলেছিলেন সন্দীপ। তার জন্য অস্কারের রোষের মুখে পড়তে হয় তাকে, তাও ফাইনাল ম্যাচের পর নয়, 48 ঘন্টা বাদে গোয়া বিমানবন্দরে নামার পর। অস্কার নাকি তাকে বলেছিলেন, কার প্ররোচনায় তুমি এ কাজ করেছিলে, ক্লাবের কে ব্রেন ওয়াশ করেছিল তোমায়, বারবার দেবজিৎ দেবজিৎ করো কেন? এ নিয়েই বাগবিতণ্ডা, তারপরেই সন্দীপের পদত্যাগ। এটা অবশ্য এখন অতীত। সেই সময় থাংবইকে নিয়েও অনেকে প্রশ্ন তুলেছিল, বলেছিল সন্দীপের জায়গায় নাকি নিজের পছন্দ মতো নতুন গোলকিপার কোচ ঢোকাতে চায় ইস্ট বেঙ্গলের ফুটবল হেড, সেই কারণেই ওনার নাকি পছন্দ ছিল না সন্দীপকে, ইত্যাদি ইত্যাদি। তবে রবিবার Super Cup ফাইনালে টাইব্রেকার ও সাডেন ডেথ মিলিয়ে প্রভসুখন গিল একটাও সেভ দিতে না পারলেও কোনো মন্তব্য করেননি সন্দীপ নন্দী। করবেনই বা কেন, তার কাছে দেবজিৎ যা, গিলও তো তাই।
সুপার কাপের ফাইনালে হার, তারপরে অনির্দিষ্টকালের জন্য ফুটবলারদের ছুটি দিয়ে দিল ইস্টবেঙ্গল। এফসি গোয়ার কাছে হারের পরেই সোমবার কলকাতায় ফিরে স্পেনে ফিরে যাওয়ার বিমান ধরলেন সল ক্রেসপো। দেশীয় ফুটবলাররাও যার যার বাড়ি ফিরে গিয়েছেন, তবে দলের সঙ্গে কলকাতায় ফিরে এসেছেন হিরোশি, রশিদ, মিগুয়েল, কেভিন এবং হামিদ। আপাতত কয়েকদিন শহরে থেকে তারাও ফিরে যেতে পারেন তাদের বাড়িতে। আইএসএল কবে থেকে শুরু হবে তা নিয়ে এখনও পর্যন্ত সেভাবে কোনো সিদ্ধান্ত হয়নি। সেই কারণে আপাতত ফুটবলারদের বিশ্রাম দেওয়ারই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
East Bengal super cup হারায় রীতিমতো ব্যঙ্গ চলছে মোহনবাগান অনুশীলনে। লাল হলুদকে নিয়ে সবুজ মেরুন সমর্থকদের কটূক্তি, আর তাতেই হাসতে হাসতে মজা করে সম্মতি জানালেন জেসন কামিংস। সঙ্গে বললেন, lose the super cup again.
East Bengal lost yesterday. East Bengal lost yesterday.
ইস্টবেঙ্গলের super কাপের হারের পর মোহনবাগানের ট্রোল থেকে জেসন কামিংসের মন্তব্য, সব কিছুরই জবাব দিলেন প্রাক্তন ফুটবলার বিকাশ পাজি। বললেন, এটাই ওদের মানসিকতা, ওরা চায় না বাংলার টিম জিতুক, তবে আমরা কিন্তু মোহনবাগানের জয় চাই যখন ওরা বাংলাকে প্রতিনিধিত্ব করে। সঙ্গে বিকাশ পাজি বললেন, এটাই ওদের সঙ্গে আমাদের পার্থক্য।
বললাম East Bengal সাপোর্টার ছাড়া বাকি সবই আমাদের অ্যান্টি আর কি। বাংলার যে এখানে বাংলার হয়ে আমরা প্রতিনিধিত্ব করছি, বাংলার একটা টিম খেলছে, বাংলার ফুটবলের এখন একটু দৈন্যদশা ধরেছে, ভারতবর্ষের ফুটবলেই দৈন্যদশা ধরেছে, তো বাংলাটাও একটু এখন পেয়ে আছে, জিতলে বাংলারই একটা সুনাম হতো আর কি, সেটা আর তো এরা চায় না। না, শুধু East Bengal যারা সাপোর্টার, মন প্রাণ দিয়ে যারা ভালোবাসে তারাই শুধু চায়, বাকি সবাই বিরোধী আমাদের। প্রচুর লোক আনন্দ পেয়েছে আর কি East Bengal হেরেছে, যারা কট্টর সমর্থক তারা ছাড়া বাকিরা সবাই আমাদের অ্যান্টি, এটা আমরা জানি। আমরা East Bengal সাপোর্টার যারা যতটা স্পোর্টিং আছে মন মান, আমরা কোনো জায়গা থেকে হেরে গেলে সেখানে একমাত্র যদি বাংলা প্রতিনিধিত্ব করে মোহনবাগান, আমরা মোহনবাগানকেই সাপোর্ট করি। ওরা করে না তো, বললাম তো, যে যার মেন্টালিটি না। এটা তো যেটা বাংলার মানে সুনাম হতো যে বাংলার টিম একটা চ্যাম্পিয়ন হয়েছে, বাংলার হয়ে আমরা প্রতিনিধিত্ব করছিলাম, তো এটা না, এটা শুধু তো East Bengal সাপোর্টার তো আমাদের না সাপোর্ট করবে না, সবাই সাপোর্ট করবে। যাই হোক, কি আর বলা যাবে, সেই একটাই কথা, ভালো খেলিয়া পরাজিত।
Super Cup ফাইনালে ইস্টবেঙ্গলের ন্যায্য গোল বাতিল হয়েছে, এমনটাই মনে করেন মোহনবাগানের প্রাক্তন ফুটবলার ও পদাধিকার মানস ভট্টাচার্য। তিনি বলেন, গোলের মধ্যে থেকে বল টেনে বের করা হয়েছে। গোয়ার গোলরক্ষক ঋত্বিক তিওয়ারির মুখে অবয়ব বলে দিচ্ছিল, তাও গোল দেননি রেফারি। তবু একবার মানস ভট্টাচার্যের মুখেই শুনে নিন ইস্টবেঙ্গলের গোল বাতিল নিয়ে ঠিক কী বললেন তিনি।
আমি এখনো বলছি যে গোলটা ডিসঅ্যালাউ হয়েছে ওটা 100% গোল ছিল।
কেন আমি জানি না, সহকারী রেফারি লাইনে থাকেনি, অবস্থানটা দেখবে ভালো করে, যেতে পারেনি। আমি ক্রেডিট দেবো গোলরক্ষককে, এত দ্রুততার সাথে ও পরিস্থিতিটার মোকাবিলা করেছে, তার জন্য ওকে আমি অনেক ধন্যবাদ দেব। তবে এটা তোমায় মাথায় রাখতে হবে, বলটা যে জায়গা থেকে বেরিয়েছে ওটা এয়ারেও গোল লাইনটা ক্রস করেছে, এটা ভাবতে হবে। খুব দ্রুততার সাথে হয়েছে বলে কেউ ব্যাপারটা সেইভাবে গ্রাহ্য করেনি। ওই গোলটা হয়ে গেলে একটা ভালো পরিস্থিতি তৈরি হতো।
হিরোশির খেলা দেখে বীতশ্রদ্ধ প্রাক্তনরা, তাকে কে চয়ন করে নিয়ে এসেছে আর কি দেখেই বা চয়ন করেছে সেই নিয়েই প্রশ্ন তুলছেন সকলে। প্রাক্তন ফুটবলার মানস ভট্টাচার্য যখন বলছেন যে হেডটা হিরোশি দিয়েছে এই জায়গা থেকে শিশির ঘোষ, দীপেন্দু বিশ্বাসরা বলে বলে গোল করবে। উল্টো দিকে প্রাক্তন ফুটবলার বিকাশ পাজি বলছেন ডায়মন্ড হারবারের বিরুদ্ধে দিয়ামান্তাকোস যে হেডে গোলটা করতে পারেনি তার থেকেও সহজ সুযোগ ছিল হিরোশির কাছে।
হিরোশি যে গোল মিস করেছে হেডে, আমাদের দীপু শিশিরের মতো খেলোয়াড় থাকলে অনায়াসে সেগুলো গোল হতো। বিদেশি খেলোয়াড়দের ওপর আস্থা রেখে দল গঠন হচ্ছে, কিন্তু তারা যদি তাদের পেশাদারিত্ব রাখতে না পারে, গোলের কাছে গিয়ে যদি তারা তাদের কাজ ঠিক মতো করতে না পারে, তবে তারা জিতবে কি করে? সেই দল জিতবে কি করে? Luck is a factor.
R Hiroshi আর একটা প্রশ্ন করছি
হিরোশি যে গোল মিস করেছে তার কোনো মানে মানে কি বলবো, কেন এই ছেলেটাকে কি জন্য রাখা হচ্ছে? যে জায়গা থেকে ও হেডটাকে মিস করেছে এ আমি মানতে পারছি না।
ইমিডিয়েট ওকে বদলি না, ওকে একদম প্যাক করে বলো বাড়ি চলে যেত। খুব দুঃখের সঙ্গে জানাচ্ছি আমি, এর থেকে আমি দুটো ম্যাচ সেমিফাইনাল ফাইনাল যতক্ষণ খেলেছি আমি ততক্ষণ সবাইকেই বলেছি যে East Bengal 10.5 জন 10 জনে খেলছে। যেটা মিগুয়েল যেটা মিস করেছে, যে হেডটা মিস করেছে, ওটার তো কোনো ক্ষমা নেই না।
হুম
ডায়মন্ড হারবার ম্যাচে দিয়ামান্তাকোস যে হেডটা মিস করেছিল,
হুম
সেই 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 তার থেকেও ইজি ম্যাচ, মানে যেখান দিয়ে বল মানে সেফ হবে সেই জায়গায় দিয়েছে,
হুম
হেডটা সেই জায়গায় দিয়েছে আর কি।
আচ্ছা।
যাই হোক, আমার মানে জানি না কারা কার কার এতে আমি এখন একটা প্লেয়ারকে বাদ দেবো, তার থেকে তো বেটার কোয়ালিটি হলে তাহলে তবে তো নেবো আমি।
হুম।
তাহলে আমি আমাকে একটা প্লেয়ারকে বাদ দিলাম, দিয়ামন্তকসকে বাদ দিলাম, আমি জাপানিজ প্লেয়ারটাকে নিলাম। আমরা তো সেমিফাইনাল ফাইনাল আমরা বোধহয় আমার মনে হয় Football বুদ্ধি দিয়ে আমি বলি আমরা East Bengal 10 জনে Football খেলেছি। এটা যে প্লেয়ার কে রিক্রুট করে আমি এটাই আমার জানার খুব ইচ্ছা হয় যে একটা প্লেয়ারকে কি দেখে আমি রিক্রুট করলাম, নিলাম, যে 90 মিনিটসে একটা না ডচ করা না কিছু করা, সারা যতক্ষণ খেলেছে ততক্ষণ একটা হেডে ভালো ফ্লিক করেছিল, ব্যাস। তার আর কোনো সারা খেলায় তার আর কোনো তাকে ওই 84 মিনিট অবধি মাঠে রাখা কেন? আরে স্ট্রাইকার ঠিক আছে, বিদেশি স্ট্রাইকার ঠিক আছে, আমি দিয়ামন্তকসকে বাদ দিলাম, তুমি বলো তো দিয়ামন্তকসকে বাদ দিলাম, তার থেকে কি হিরোশি ভালো প্লেয়ার? দিয়ামন্তকস তো গায়ে গতরে ধাক্কা ধাক্কি করতে পারতো, গোলের শটটা ভালো নিত, হেডটাও ভালো করতো। আমি জানতে চাই যে কে ওকে রিক্রুট করেছে East Bengal ক্লাবে। এই ক্লাবটার নেম ফেম সারা সারা বিশ্ব অব্দি এই ক্লাবটার এ আছে, সেই ক্লাবে একে রিক্রুটটা যে করেছে, সিরিয়াসলি বলছি, তাকে যদি আমাকে একবার তার সাথে আলাপ করে দেওয়া, আমি কিছু কোশ্চেন করতাম তাকে যে কি দেখে আমি তাকে নিলাম। ইস্টবেঙ্গলের খেলার যোগ্যতা, আমি কোনোদিন কোনো প্লেয়ারকে খুব একটা ছোট করি না আমি।
ফাজিলার অনবদ্য জোড়া গোলে প্রতিযোগিতায় প্রথম ম্যাচেই জয় ইস্টবেঙ্গল মহিলা দলের, সঙ্গে সুলঞ্জনা এবং রেস্টির গোল। কাঠমান্ডুর দশরথ স্টেডিয়ামে সাফ ক্লাব চ্যাম্পিয়নশিপে ট্রান্সপোর্ট ইউনাইটেডকে 4-0 গোলে হারালো ইস্টবেঙ্গল মহিলা দল। এই মুহূর্তে লিগ টেবিলে 3 পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে East Bengal.
আবার দিমি দিমি স্লোগান উঠল মোহনবাগানে। হবে নাই বা কেন, বাগানের নতুন কোচের জন্য যে চমক নিয়ে শহরে এসেছেন পেত্রাতোস। ছুটিতে অস্ট্রেলিয়ায় তিনি বসেছিলেন না, ওজন কমিয়েছেন প্রায় 8 কেজি। চনমনে মেজাজে সোমবার নেমে পড়লেন মোহনবাগান অনুশীলনে। মলিনা জামানায় ব্রাত্য ছিলেন দিমি, তাকে ছেড়ে দেওয়া নিয়েও চলছে গুঞ্জন। তবে নিজের সেরাটা দিয়ে লোবেরার নজরে আসতে মরিয়া পেত্রাতোস। তাই তো একেবারে ফিট অ্যান্ড ফাইন হয়েই ফিরছেন কলকাতায়। এবার ফিরিয়ে আনতে মরিয়া বাগানের সেই পুরনো দিমিকে।
আগামী বৃহস্পতিবার মোহনবাগানের নতুন কোচ সের্জিও লোবেরা তিনি কিন্তু শহরে আসছেন। মোহনবাগান ম্যানেজমেন্টের তরফ থেকে সেরকমই জানা গেছে এবং ম্যানেজমেন্ট বলছেন যে মঙ্গলবার অথবা বুধবার যেদিনই ভিসা পাবে সেদিনই ঠিক তার পরের দিনই কিন্তু লোবেরা শহরে চলে আসবে। এবং লোবেরা শহরে এখনও এসে না পৌঁছালেও মোহনবাগান প্র্যাকটিস কিন্তু জোর কদমে চলছে। মোহনবাগানের প্র্যাকটিসে আজকেও কিন্তু কাজ হলো নিজেদের অ্যাকিউরেসি বাড়ানোর দিকে। সমস্ত প্লেয়াররা নিজেদের ফিটনেস নিয়ে কাজ করছে, সেটা কিন্তু তাদের চেহারা দেখেই বোঝা যাচ্ছে। এবং যে প্র্যাকটিসটা এই মুহূর্তে চলছে সেটা হচ্ছে চারটে ছোট দলে ভাগ করে চার কোনায় চারটে বার রেখে এবং মিনি বারে নিজেদের ফার্স্ট টাচ এবং ফিনিশিং এই দুটোর অ্যাকিউরেসি বাড়ানোর প্র্যাকটিসই কিন্তু মোহনবাগান করছে। লোবেরার নির্দেশেই এরকম প্র্যাকটিস সেশন চলছে এবং তিনি কিন্তু নির্দেশ দিয়েই দিয়েছেন যে সমস্ত প্লেয়ারকে নিজেদের ফিটনেস এবং এই যে পাসিং এবং ফিনিশিংয়ের যে অ্যাকিউরেসি আছে সেই অ্যাকিউরেসির ওপর কাজ করতে হবে এবং তার নির্দেশেই কিন্তু প্র্যাকটিস চলছে। এবং যেমন খবর আছে বৃহস্পতিবারই হয়তো মোহনবাগানের নতুন কোচ সের্জিও লোবেরা চলে আসতে পারেন।
জোর কদমে প্রস্তুতি চলছে, হাতে আর মাত্র কয়েকটা দিন। 12 তারিখ রাতেই শহরে পা রাখছেন লিওনেল মেসি। লেক টাউনে 70 ফুটের মূর্তি তৈরি হচ্ছে LM10-এর উদ্যোগে মাননীয় মন্ত্রী সুজিত বসু। 13 তারিখে নিজের হাতেই নিজের মূর্তি উদ্বোধন করবেন মেসি। ভ্যাঙ্কুভার হোয়াইট ক্যাপসকে 3-1 গোলে হারিয়ে প্রথমবার MLS cup জিতল লিওনেল মেসির ইন্টার মায়ামি। মেসি দুটো অ্যাসিস্ট করেছেন। অ্যাথলন স্পোর্টসের তথ্য অনুযায়ী চ্যাম্পিয়ন হওয়ায় ইন্টার মায়ামি পাবে $3 লক্ষ পুরস্কার। রানার আপ ভ্যাঙ্কুভার পাচ্ছে 1.5 লক্ষ ডলার। ম্যাচ শেষে MLS কাপের সেরা খেলোয়াড় নির্বাচিত হয়ে মেসি বলেছেন, এটাই সেই মুহূর্ত যার জন্য আমি অপেক্ষা করছিলাম, আর আমরা দল হিসেবে অপেক্ষা করছিলাম। শুক্রবার ওয়াশিংটনে 2026-এ বিশ্বকাপ ড্রয়ের অনুষ্ঠানে মঞ্চে ট্রফি আসার পর গত বিশ্বকাপ জয়ী আর্জেন্টিনার কোচ স্কালোনিকে মঞ্চে ডাকা হয়। কিন্তু অনুষ্ঠানের দায়িত্বে থাকা এক কর্মী স্কালোনিকে বলেন, ট্রফি ছুঁতে হলে গ্লাভস পরতে হবে। তাতে আর্জেন্টিনা ডেলিগেশন টিম অসম্মানিত বোধ করে ক্ষোভ জানিয়েছিল। কিন্তু ফিফা প্রেসিডেন্ট জিয়ানি ইনফান্তিনো পরিস্থিতি সামাল দেন, সঙ্গে সঙ্গে স্কালোনির কাছে ক্ষমা চেয়ে। ইনফান্তিনো আরও জানিয়েছেন, বিশ্বজয়ী কোচের ট্রফি ছুঁতে কোনো অসুবিধে নেই। ব্রাজিলিয়ান প্রিমিয়ার লিগে অবনমন বাঁচালো স্যান্টোস। রবিবার দলের শেষ গুরুত্বপূর্ণ ম্যাচে ক্রুজেইরোকে 3 গোলে হারালো স্যান্টোস। নজরকাড়া ফুটবল খেললেন 33 বছরের নেইমার এবং ম্যাচের শেষে সাংবাদিকদের জানিয়ে দিলেন তার বাঁ হাঁটুতে অস্ত্রোপচার করাতে হবে। 2023-এ তার ACL টিয়ার দেখা গিয়েছিল। 19 বছর পর লা লিগায় রিয়াল মাদ্রিদকে 2 গোলে হারিয়ে বড় অঘটন ঘটালো শেল্টা ভিগো। ম্যাচের দ্বিতীয়ার্ধে রিয়ালের দুজন ফুটবলার লাল কার্ড দেখে মাঠ ছাড়েন। তাতে শেল্টা ভিগোর পাল্টা আক্রমণ আরও জমাট বাঁধে। এই হারে লিগ টেবিলে শীর্ষে থাকা বার্সেলোনার সঙ্গে 4 পয়েন্টের ব্যবধানে পিছিয়ে পড়ল রিয়াল মাদ্রিদ।
বিশ্বজুড়ে 22 গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে সদ্য সমাপ্ত একদিনের সিরিজের 3 ম্যাচে বিরাট কোহলি মোট রান 302, রোহিত শর্মার এই 3 ম্যাচে মোট রান 146। নতুন বছরের 11ই জানুয়ারি নিউজিল্যান্ডের বিরুদ্ধে শুরু 3 ম্যাচের একদিনের সিরিজ। তার আগে ঘরোয়া ক্রিকেটে খেলে ধার বাড়াবেন ওরা। বিশাখাপত্তনমে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে একদিনের সিরিজ জেতার পর প্রাক্তন কোচ সঞ্জয় বাঙ্গার বললেন, বিরাট রোহিতের উপস্থিতি ড্রেসিং রুমের পরিবেশই বদলে দেয়।
গত 11টি একদিনের আন্তর্জাতিক ম্যাচে হর্ষিত রানা পেয়েছেন মাত্র 20টি, তাতেও খুশি কোচ গৌতম গম্ভীর। 2027-এর একদিনের বিশ্বকাপেও হর্ষিতকে দলে রাখতে চান গম্ভীর। জানিয়েছেন, আমরা হর্ষিতকে তৈরি করছি তার একটা কারণ আছে, যে ব্যাট হাতে 8 নম্বরে খেলতে পারবে, আমাদের সেরকম ভারসাম্য দরকার। আবার 2 বছর পর দক্ষিণ আফ্রিকায় আমাদের 3 জন পেসারও লাগবে। টি-20 সিরিজের প্রস্তুতি শুরু করে দিলেন হার্দিক পান্ডিয়া। রবিবার একাই অনুশীলন করলেন কটকের বড়াবাটি স্টেডিয়ামে। নেটে ব্যাট করার সময় একের পর এক ছক্কা মারলেন তিনি, বুঝিয়ে দিলেন চোট সারিয়ে ফিরে ছন্দেই রয়েছেন। সম্প্রতি বরোদার হয়ে সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে দুটি ম্যাচও খেলেছেন, একটি ম্যাচে অর্ধশত রান করেছেন। অ্যাশেজের একটি টেস্ট হয়ে গেলেও দুই দলের ক্রিকেটারদের স্লেজিং করতে দেখা যাচ্ছিল না, তা দেখা গেল ব্রিসবেন টেস্টের চতুর্থ দিনে। খেলা শেষ হওয়ার কয়েক মুহূর্ত আগে উত্তপ্ত বাক্য বিনিময় হল স্টিভ স্মিথ এবং জোফরা আর্চারের। ইংরেজ বোলারকে 4-6 মেরে জবাব দিলেন অস্ট্রেলিয়ার অধিনায়ক। তার কোচিংয়েই 2011-র বিশ্বকাপ জিতেছিল মহেন্দ্র সিং ধোনির ভারত। এবার সেই গ্যারি কার্স্টেন টি-20 বিশ্বকাপে সূর্যদের হারানোর পরিকল্পনায় ব্যস্ত। নামিবিয়া দলের পরামর্শদাতা হিসেবে নিয়োগ করা হয়েছে দক্ষিণ আফ্রিকার এই প্রাক্তন ওপেনারকে। আসন্ন টি-20 বিশ্বকাপে ভারতের সঙ্গে একই গ্রুপে রয়েছে নামিবিয়া। নতুন দায়িত্ব পেয়ে কার্স্টেন বলেন, ক্রিকেটে নামিবিয়ার সঙ্গে যুক্ত হতে পেরে সম্মানিত। এই দলের লড়াকু মানসিকতা নিয়ে আমি মুগ্ধ। নামিবিয়ার পুরুষদের দল ভালোই খেলছে। ফেব্রুয়ারিতে টি-20 বিশ্বকাপ, তার আগে ওদের একটু সাহায্য করতে চাই।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
জুনিয়র মেয়েদের বিশ্বকাপ হকি চ্যাম্পিয়নশিপে সোমবার ওয়েলসকে প্লে অফ ম্যাচে 3-1 গোলে হারালো ভারত। ভারতের হয়ে গোল করলেন হিনা বানু, সুনেলিতা টোপ্পো আর ইশিকা। এরপর উরুগুয়ের বিরুদ্ধে খেলবে ভারতের মেয়েরা। আবার হিমালয়ের পথে পিয়ালি বসাক, এবার মাকালু অভিযানে গিয়েছেন। ৮,৪৮৫ মিটার উঁচু পৃথিবীর পঞ্চম উচ্চতম শৃঙ্গ মাকালুতে 2023-এও উঠেছেন তিনি, কিন্তু সেটা ছিল গ্রীষ্মকালে। এখন সেখানে বরফের স্তূপ, কনকনে ঠান্ডা আর তুষার ঝড়ের আশঙ্কা। বিশ্বে খুব কম পর্বতারোহী এই শীতে মাকালু অভিযানে যান। এখনও পর্যন্ত সফল হয়েছেন দুজন স্পেনের পর্বতারোহী ডেনিস ব্রোকো এবং সিমনি মোরো।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
আমাদের দলে অনেক অলরাউন্ডার আছে, হার্দিক আছে, শিবম আছে। একজন অলরাউন্ডারের সঙ্গে তো একজন ফিনিশারের তুলনা করা যায় না। 3 থেকে 7-এ যারা নামে তারা যে কোনো জায়গায় ব্যাট করতে পারে। তিলককে কোনো দিন 6 এবং শিবমকে 3-এ দেখতে পারেন, সকলেই মানিয়ে নিতে পারে। এজন্যই দলটাকে শক্তিশালী লাগে। আমি খুব খুশি। ভালো ক্রিকেট খেলতে চাই, যেটা করে সাফল্য পাচ্ছি সেটা বদলাতে চাই না।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।